ঘড়ির কাঁটায় 8টা বেজে 38 মিনিট এবং ঠিক এই মুহূর্তে ব্যাগার দিয়ে দিল 20 থেকে 38, মানে মাত্র 18 মিনিট ঘাটে ছিল কিন্তু এমভি ফারহান-৭। তাই যারা ফারহান 7-এর যাত্রী তারা খুব দ্রুত সময়ের মধ্যে ঘাটে আসবেন, আর যারা যাত্রী নয় 8:30টার পর আর 1 মিনিটও এই লঞ্চে স্টে করবেন না। দেখেন আমি নিজেও কিন্তু লঞ্চটিতে প্রবেশ করতে গিয়েছিলাম, কিন্তু প্রবেশ করতে পারিনি, লঞ্চটি জাস্ট অল্প একটু সময়ের মধ্যেই ছেড়ে দিল। 8টা বেজে 38 মিনিট, অর্থাৎ 8টা বেজে 20 মিনিটে ঘাটে আসছে, 18 মিনিটের মতো ঘাটে ছিল এবং এর মধ্যেই ছেড়ে দিল এমভি ফারহান-৭। তো আপনারা বুঝতেই পারছেন কত অল্প সময় এখন ঘাট করে থাকে এবং কি পরিমাণ যাত্রী যে উঠেছে তা তো আপনাদেরকে ভিডিওতে এর আগে দেখিয়েছি। তো যারা যাত্রী তারা চেষ্টা করবেন 8:30টার মধ্যেই চলে আসার এবং 8:30টার মধ্যেই লঞ্চে প্রবেশ করার। আর 8:30টার পর আর একজন যারা যাত্রী নয় তারা এই লঞ্চে উঠবেন না, এমনকি হকার এবং যাত্রী নয় যারা তারা 8:30টার মধ্যেই নেমে যাবেন, কারণ লঞ্চটি যখন তখন ছেড়ে দেয়। আর যাত্রী এবং হকার এমনকি দর্শনার্থী সবাই একটা সমস্যায় পড়ে যায়। এই মুহূর্তে একটা ট্রলার ছেড়ে যাচ্ছে, এই যে দেখেন, বললাম 8:30টার মধ্যে আসার কথা, উনি একটা খাবার কিনতে নামছিল বরিশাল লঞ্চঘাটে, ওই যে ওনার হাতে দেখেন খাবার। তো খাবার কিনে এসে আর লঞ্চটিকে পেল না ঘাটে, তো ভাগ্যেশ ট্রলার ছিল, উনি ট্রলারে রয়ে করে চলে যাচ্ছে ফারহান-৭ লঞ্চে। লঞ্চ কেবল ইঞ্জিন স্টার্ট হলো, এতক্ষণ ব্যাগারে ছিল, দেখা যাক ট্রলারটা শেষ মুহূর্তে ধরতে পারে কিনা, আশা করি পারবে, খুব বেশি সমস্যা হওয়ার কথা না। লঞ্চ কিন্তু এখন ফুল স্পিডে আগাচ্ছে এবং ট্রলারও ধরে ফেলছে। স্বস্তির বিষয় যে লঞ্চ মিস করার হাত থেকে বেঁচে গেল। লোকটার মেবি পরিবার পরিজন রয়ে গেছে লঞ্চে এবং সে নেমেছিল খাবার কিনতে। তো যাই হোক, যাত্রা শুভ হোক, ধন্যবাদ।